ওমানের সালালা বন্দর কাস্টমস কর্তৃপক্ষ বিপুল পরিমাণ নিষিদ্ধ মাছ ধরার জাল পাচারের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। এক সফল অভিযানে মোট 241টি স্করপিয়ন ফিশ নামক অবৈধ জাল জব্দ করা হয়, যা সামুদ্রিক পরিবেশ এবং জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি সৃষ্টি করে। এই অভিযানকে দেশের সামুদ্রিক সম্পদ রক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ওমান কাস্টমসের পক্ষ থেকে মঙ্গলবার সকালে এক বিবৃতিতে জানানো হয়, এই নিষিদ্ধ জালগুলো সামুদ্রিক বাস্তুতন্ত্রের ব্যাপক ক্ষতিসাধন করার কারণে এদের ব্যবহার ও পরিবহন আইনত দণ্ডনীয়। বন্দরের নিরাপত্তায় নিয়োজিত কর্মকর্তাদের গোপন সংবাদের ভিত্তিতে চালানো অভিযানে এই চালানটি আটক করা সম্ভব হয়। পাচারকারীরা অত্যন্ত সুকৌশলে এই জালগুলো আনার চেষ্টা করছিল, কিন্তু কাস্টমস কর্মকর্তাদের তৎপরতায় তা ব্যর্থ হয়ে যায়। ওমানের সামুদ্রিক জীববৈচিত্র্য রক্ষা এবং মৎস্য সম্পদের টেকসই ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য কঠোর আইন প্রচলিত রয়েছে। এ আইন অনুযায়ী নির্দিষ্ট কিছু জাল, বিশেষ করে যেগুলো নির্বিচারে মাছ ধরে এবং সমুদ্রতলের পরিবেশ নষ্ট করে, সেগুলো ব্যবহার, আমদানি বা পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। স্করপিয়ন ফিশ বা এ ধরনের তলানিতে টানা জালগুলো সমুদ্রের তলদেশকে ক্ষতিগ্রস্ত করে এবং মাছের প্রজনন ক্ষেত্র ধ্বংস করে দেয়।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।